হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা 2023-24 শিক্ষাবর্ষে NSP স্কলারশিপের জন্য আবেদন করেছো, ভেরিয়াস ইনস্টিটিউশন থেকে ভেরিয়াস স্কলারশিপের জন্য আবেদন করেছো, তোমাদের সবার মোবাইলে একটা মেসেজ এসেছিলো রেফারেন্স আইডি বলে OTR one time রেজিস্ট্রেশনের জন্য, ঠিক আছে, অর্থাৎ ফেস ভেরিফিকেশনের জন্য। তো সেই ফেস অথেন্টিকেশনের জন্য বলেছিল যে তোমাদেরকে দুইটা অ্যাপ ডাউনলোড করতে হবে, একটা হচ্ছে NSP OTR এবং আরেকটা হচ্ছে আধার একটা অ্যাপ আছে। এই দুইটা অ্যাপ ডাউনলোড করার জন্য বলেছে, ঠিক আছে। তো NSP OTR যে অফিসিয়াল অ্যাপটা, সেই অফিসিয়াল অ্যাপটা কিন্তু এখনও প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়নি, যার দরুন তোমরা এখনও পর্যন্ত কোনো কিছুই করতে পারবে না, ঠিক আছে। যতক্ষণ না পর্যন্ত NSP OTR অ্যাপটা অফিসিয়ালি লঞ্চ না হচ্ছে বা অফিসিয়ালি অ্যাভেলেবেল না হচ্ছে, তোমরা কিন্তু ফেস অথেন্টিকেশন করতে পারবে না, কারণ অ্যাকর্ডিং টু their link, ঠিক আছে, সেই লিঙ্কেও কিন্তু বলা আছে যে NSP OTR সেই অ্যাপটা ডাউনলোড। তো এটা হচ্ছে play store official app, ঠিক আছে। তো প্লে স্টোর থেকে আমরা যখন সার্চ করব যে NSP OTR, NSP OTR, এখানে কিন্তু কোনো ধরনের অ্যাপ কিন্তু নেই। যতক্ষণ না পর্যন্ত সেই অ্যাপটা, অর্থাৎ অফিসিয়ালি যে অ্যাপটা অ্যাভেলেবেল না হবে, ততক্ষণ তোমরা কোনো কিছুই করতে পারবে না। না তোমরা ফেস অথেন্টিকেশন করতে পারবে, না তোমরা ভেরিফিকেশান করতে পারবে, না তোমরা কোনো কিছু চেক করতে পারবে, না তোমাদের পাসওয়ার্ড আসবে। ফেস ভেরিফিকেশান করার পরই কিন্তু তোমাদের হাতে পাসওয়ার্ড আসবে। যেহেতু এখনও কোনো ধরনের অ্যাপ অ্যাভেলেবেল হয়নি প্লে স্টোরে, তার জন্য আমি তোমাদেরকে বলছি চিন্তার কোনো বিষয় নেই। প্রথমত প্লে স্টোর থেকে আগে অ্যাভেলেবেল হোক, ঠিক আছে। প্লে স্টোর থেকে অ্যাভেলেবেল হলে তোমরা অবশ্যই সেই নোটিশ পেয়ে যাবে বা আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশান আসলে তোমরা সাথে সাথে পেয়ে যাবে। এবং এনএসপির যে অফিসিয়াল অ্যাপটা, সেই অফিসিয়াল, সরি, এনএসপির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। যদি তোমরা দেখো গুগলে গিয়ে, এনএসপির পোর্টাল পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে দেবে।